শাকগুলো দেখো আমাদের কত সুন্দর শাক হয়েছে, এই দেখো। আর এইগুলো দিয়ে দেখো কত সুন্দর শাক হয়েছে। এগুলো ডাঁটার শাক। আজকে শাক তুললাম, কি দিয়ে খাবো তাই যে, হ্যাঁ আজকে তো শাক তরকারি হবে না, হবে? এই এই এই
এসব শুকুবে না, টাটকা কেটে টাটকা খেয়ে না খাবে কাটবো।
কি সুন্দর দেখো না শাকগুলো, এত সুন্দর হয়েছে শাকগুলো। এই তো জল দিলে গা বিকেলবেলা, আবার এক্ষুনি জল দিচ্ছ?
আর কালকে দেখিনি, এই পরশু রাত্রে দিয়েছি।
ও কালকে খালি গোড়াগুলো খুশে দিলে। এইসব গাছের দেখাশোনা সব ওর বাবাই করে। গাছগুলো ভালো হয়েছে, কত সুন্দর হয়েছে। এই গাছগুলো একদম উচ্ছে ধরে ভর্তি হয়ে আছে, প্রচুর উচ্ছে ধরেছে গাছগুলো। চাল কুমড়ো ধরেছে। যাই হোক, দেখাশোনা করলে না গাছগুলো ভালো হয়। আর ওইটা চিচিঙ্গে গাছ, চিচিঙ্গা গাছটা ঠিকঠাক হচ্ছে না, ঢ্যাঁড়স ধরেছে। এগুলো সব পুকুর পাড়ে ছিল, জল উঠে যাচ্ছে বলে নিয়ে এসে দিল ওর বাবা, বেশ ভালো হয়েছে গাছগুলো। চাল কুমড়ো গাছ তো একদম ভর্তি, ধরেও গেছে চাল কুমড়ো। বলো, গাছের পরিচর্যা হচ্ছে এখন। গাছগুলো ওর বাবাকে খুব ভালোবাসে, ওর বাবার হাতেই ঠিকঠাক হয়। আর এ তিনটে ফুটেছে, এ একটা,
এই বর্ষাকালটা এলে এই যে গাছগুলো আছে না মা, হ্যাঁ,
সেখানে একটা। হ্যাঁ হ্যাঁ গো বলো না,
এগুলোকে এই ইয়ে থেকে টব থেকে তুলে ফেলবে,
দিয়ে মাটিতে বসিয়ে দিবি।
মাটি করে বসিয়ে দিলে ও জল দিতে হবে না, ও ঠিক হয়ে যাবে।
ও যেরকম আছে সেরকম থাক, ওর গাছগুলো সব উলট পালট হয়ে যাবে।
দেখো কত পটকা এনেছে, পটকাগুলো না গোটা গোটা গো একটু কেটে দিচ্ছি।
একটু বন্ধ হয়ে বলো তো।
বন্ধুরা আনাজ কুটতে বসে পড়েছি। আজকে হবে মাছের ঝোল। এই যে ঝিঙে পেঁপে আর এই যে ডাঁটা বাজার করে এনেছে, এই ডাঁটা ঝিঙে পেঁপে দিয়ে মাছের ঝোল হবে। দেখো না শশাগুলো কেরম খারাপ হয়ে গেছে, প্যাকেটের ভেতরে ছিল, কালকেই বাজারের সঙ্গে এনেছে, বাদ দিয়ে রাখলুম। আর কি হবে দেখি, এখানে করলা আছে, করলা তেতো হবে কিনা, পটল রয়েছে, দেখছি এখনো চিন্তা ভাবনা হয় না, তবে ঝোলটা হবে। আগে ঝোলের জোগাড়টাই করছি। আর এখানে একটু আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর তো ওকে কেটে কুটে সব আনাজটা রেডি করে নিই, তবে তো রান্নার কাজটা এগোবে, সেটা তোমরা জানো। বলো ডাঁটা অনেকদিন পরে আমাদের ডাঁটা এনেছে, এই ডাঁটা অনেকদিন পরে আমাদের খাওয়া হবে আজকে। বললো দেখতে পেয়েছি আর ওই জন্য নিয়ে এসেছি। আমাদের এখানে বাজারে মানে যে ছেলেটা দোকানটা থেকে নেয়, বললো যে ওই ছেলেটাই নেয়, সেটা বলে গরমে শুকনো হয়ে যায় না বিক্রি হলে। তো আজকে কালকে নিয়ে এসেছে, ওই জন্য আমাদের নিয়ে এসছে। বেগুনটা বিচি হয়ে গেছে, বেগুন রয়েছে বলে আমি তবে বলি একটু বেগুনও দিয়ে দিই। এই মাছগুলো এখন রান্না হবে, তো মাছে এখন নুন হলুদ দিয়ে দেব। এখন মাছ ভেজে নেব। আমি ভাবছিলাম তেলটা কি ভালো গরম হয়েছে, মাছটা দিয়ে দিলাম, মনে হচ্ছিল যে হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে। তো দেখো ভালোই গরম হয়েছে, ওই জন্য মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেল, আর কোথাও একটুও জড়ায়ও নি। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো কত সুন্দর করে ভেজেছি। এই মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। ও তেলটা কি গরম হয়ে গেছে, একবারে ধোয়া উঠে যাচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ফোড়নটা দিলাম। ওই অতটা তেলটা গরম হয়ে গেছিলো তো ফোড়নটা দিলেই পুড়ে যেত, ওই জন্য পেঁয়াজটা আগে দিলাম জানো তো। এবার ডাঁটা দিয়ে দিলাম। এখন আদা জিরে বাটা দিলাম, আর দেবো আদা রসুন বাটা। এখন এখানে কেটে রেখেছি পেঁপে, কুমড়ো, ওই কুমড়ো বলছি, পেঁপে, ঝিঙে আর বেগুন দিয়ে দিলাম। এখন নুন দিয়ে দেব, স্বাদ মতো নুন দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দেবো মশলাটা যাতে পুড়ে না যায়। এবার মশলার সঙ্গে আনাজ ভালো করে কষিয়ে নেব।
খুব তেতে গেছিলো তো কড়াটা, তেলটা, ওই জন্য একটু জল দিলাম জানো তো, পুড়ে গেলে খারাপ হবে জিনিসটা, ওই জন্য একটু সামান্য জল দিয়ে আর কষিয়ে নিই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখো এখন মশলার সঙ্গে আনাজটা কষানো হয়ে গেছে, এবার জল। এবার দেখো এই ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন সুন্দর করে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর চলো ঢেলে ফেলি, কত সুন্দর হয়েছে দেখো। এখন আদা রসুন জিরে একসঙ্গে বেটে নেবো, আলাদা আলাদা করে বেটে কি হবে? হ্যাঁ, মশলা তো সব একসঙ্গেই তরকারিতে দিতে হবে, কষাতে হবে। যেটা আমি বুদ্ধি বার করেছি সব একসঙ্গেই বেটে নেবো। দেখো এখানে সেই তেল পটকাটা যেটা পরিষ্কার করছিলাম, এখন তেল পটকাটা এই যে নুন হলুদ সব ভালো করে মাখিয়ে নেবো। এখন তেল পটকাটা রান্না করব, কি দিয়ে করবো বলো তো? দেখতেই পাবে, তা তোমাদের সবটাই তো জোগাড়টা দেখাবো তোমাদেরকে, কি বলে শেয়ার করবো বলেই তো ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, নুন হলুদ মাখানো হয়ে গেছে, চলো এবার ভেজে ফেলি। এখানে দিয়ে দিয়েছি কড়ায় তেল, আর তেল হয়ে গেছে গরম, এখন এই পটকা দিয়ে দিলাম। দেখো তেল পটকাটা এখন ভাজা হয়ে গেছে। তেল ছিল না, ওই পটকার এই এরকম এই মাছের পেটের এই অংশগুলো। যাই হোক ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা তাড়াতাড়ি নরম করার জন্য নুন দিয়ে দিলাম, কারণ কি দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। ও কি হাত উঠছে। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর দিয়ে দেবো ওই যে মশলাটা করলাম, আদা জিরে রসুন একসঙ্গে বাটা মশলা দিয়ে দিলাম। এবার দেবো কেটে রাখা চিচিঙ্গে আর পেঁপে। নুন তো আগে দিয়েছিলাম, ওই জন্য এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটু দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুনটা পরে দেখে আর দেবো, একটু ছেঁকে আর দেবো। আর এই দেখো একটু বেগুন টুকরো করে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন বলে দিলাম। তার মধ্যে এখানে সবজি পড়েছে চিচিঙ্গে, পেঁপে আর কুমড়ো, এই দেখ বেগুন, আর একটু পেঁয়াজ দিয়েছিলাম। তো এখন আনাজটা একটু মশলার সঙ্গে কষিয়ে নেবো। চিচিঙ্গাটা দিয়ে জল বেরোচ্ছে, নুন দেওয়া ছিল, নুন মশলাপত্র সব পড়েছে। এখন এই ভেজে রাখা পটকা দিয়ে দিলাম একসঙ্গে। এবার কষাই একটু, কেন কি চিচিঙ্গাটা দিয়ে প্রচুর জল বেরোচ্ছে। এই চিচিঙ্গের সবজিটা বেশ অনেক সময় কষিয়েছি দেখো। এবার সামান্য একটু জল দেবো, পেঁপেটা আছে তো, পেঁপেটা একটু শক্ত আছে, চিচিঙ্গে বেশিক্ষণ যায় না হতে, একটু পেঁপেটা একটু শক্ত শক্ত লাগবে, ওই জন্য একটু সামান্য জল দিলাম। দেখো এখন চিচিঙ্গে দিয়ে পটকাটা চচ্চড়ি হয়ে গেছে। এবার চলো নামিয়ে ফেলি। নুন একটু কম হয়েছিল গো, ওই জন্য একটু নুন দিতে হলো। নুন দিয়ে আর ভালো করে ঘেঁটে ঘুটে নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিচিঙ্গে দিয়ে পটকা চচ্চড়ি। এদিকে এখন পটল ভাজছি, বলি কিছু ভাজাভুজি হবে না, পটল আনলো অত সুন্দর বড় বড় পটল, ওই জন্য আবার একটু পটল ভাজা করছি। হ্যাঁ আগে পটকা চচ্চড়ি খাবি তো?
না, আর মাছের ঝোল দিয়ে খাবো।
লেবুর ওপরে ঝোল উঠে গেল, যা ঝোল টক হয়ে গেল।
ও ঠিক আছে।
নে এই নে পটকা চচ্চড়ি, পটকা দিয়ে চিচিঙে দিয়ে একটু তরকারি হয়েছে। আর পটল ভাজা নে।
পটল ভাজা খাবো না।
কেন সবজি খেতে কি হয় তোমার? একটু সবজি খেতে হবে না? কি জানি বাবা তুই কেইরাম মানুষ। হ্যাঁ ওই লেবুটা একটু চিপে নে, নিয়ে এই যা গরম পড়েছে একটু না লেবু টেবু দিয়ে ভাত খেলে যেন ভাল লাগে না। কিরম হয়েছে গো মাছের ঝোলটা?
ভালোই হয়েছে।
আর পটকা চচ্চড়িটা খাও, পটকা ফটকা একটু দেখে নাও, নিয়েছো?
নিয়েছি।
ওগুলো খেয়ে দেখ কিরম হয়েছে,
ভালোই হয়েছে।
খেয়ে নাও। হ্যাঁ।
হুম।